মর্নিং, আজকে হচ্ছে 4 তারিখ সোমবার সকালে। এই যে বাচ্চাদের ওই এটা হচ্ছে কি কমপ্লান, দুধের সাথে একটু চিনিও দিয়েছি হালকা কম দিয়ে দিলাম। সকালের চা। দেখো 3 তারিখ রাত্রির এখন 10:30 বাজে। এই যে এই কুড়িটা কালকে ফুটবে, কালকে দেখাবো এইটা। আর এখানে জবা গাছের এই যে এই কুড়িটা, এই দিক থেকে দেখা যাবে ভালো। এই কুড়িটা আজ 3 তারিখ রাত 10:30, কালকে ঘুম থেকে উঠে ব্যালকনিতে দেখাবো। হ্যাঁ, ঘুম থেকে উঠে আমি এটা দেখতে আসি, তখন ফোনটা নিয়ে আসবো 4 তারিখ সকালে কালকে। আর এই কুড়িটাও ফুটবে, দেখাবো রাত্রেবেলায়। আর এই যে এই 5টা ফুল, এই এটা এইদিকে, এই দেখ ফুলের চোটে ঝুঁকে গেছে গাছের ডাল, ফুলের ওজনে বলতে চাইছে দেখো। আর এইটা যেটা শুকিয়ে শুকিয়ে গেছে, এটা প্রথম ফুটেছিল ফার্স্ট। দেখো 3 তারিখ রাত্রেবেলায় তাজা আছে, কিন্তু ফুল ফুটে গেছে পুরো, ভেতরটা দেখা যাচ্ছে, মানে পুরো ফুটে গেছে। এটা পুরো ফুটেছে দেখি তো, না এটা পুরো ফুটেনি, দেখতে পেয়েছো? পুরো ফুটলে মাছটা না দেখা যেত হলুদ হলুদ, কিন্তু এটা ফুটে গেছে ফুল। হ্যাঁ মাছটা দেখা যাচ্ছে, এটা ফোটেনি এখনো। আর এইটা প্রথম, এটা ফুটন্ত অবস্থায় নিয়ে এসেছিলাম, এটা শুকিয়ে গেছে রাত্রেবেলায়। কালকে রাত্রে যে কুড়িটা দেখালাম, এইটা সেটা এই যে ফুটেছে সকালে। এটা তো ছিলই। আর জবা ফুল এই যে এটা দেখো ভালো লাগছে। তো যেমনকার তেমন আছে। এটা একটু ফুটতে বাকি ছিল, সরি, এই যে এখনো বাকি আছে। এই যে এটা ফুল ফুটে গেছে একদম, এটা একটু বাকি আছে।
এদিকে আরেকটা ফুল ফুটেছিল কালকে, ছোট হয়েছিল এটা, আর এটা বড় হয়েছে, সুন্দর হয়েছে। দেখো 4 তারিখের মেনু হচ্ছে গিয়ে বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশের ঝোল, ইলিশের লেজ আর মাথায় শুধু আছে, পিসগুলো তো আগের দিন খেয়ে নিয়েছি। আর এই শিম ভাজা, অফিস আছে, ছোটো মেয়ের স্কুল আছে, বড় মেয়ের স্কুল আজকে নেই, কালকে ওর ম্যাথসের এক্সাম আছে 5 তারিখে। এই দুটোই আজকের মেনু। এখন করবো সেকেন্ড চা। যে সোমবার সকালের সেকেন্ড চা, চাটা একটু বেশি হয়ে গেলো, আর তো খাওয়া হবে না সেকেন্ড চা এটা, সেই জন্য ভর্তি ভর্তি দিয়ে দিলাম। দেখো কেমন খোশ মেজাজে আসছে, এই দেখো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কি করেছে? পেন্সিল বক্স। ও কারো বার্থডে ছিল, ও খুব খুশি হয়, খুবই খুশি হয়ে যায়। পেন্সিল বক্স দিয়েছে বলছে, মনে হয় আমার। এই যে কারো বার্থডে ছিল, পেন্সিল ব্যাগ দিয়েছে, ও বাইরে থেকেই বলে বলে আসছে, মা পেন্সিল বক্স দিয়েছে। খোল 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 দেখে কি আছে, খোল খোল ঝেড়ে দে, উল্টো করে উল্টো করে দিলেই তো হবে। একটা ইরেজার, একটা শার্পনার, একটা পেন্সিল আর দুটো চকলেট। এই যে এগুলো দুজনকে দুটো চকলেট দিয়েছে, দু বোনে দুটো। ঠিক আছে দাও, নাও দিদিভাইকে এটা দাও। খুশি তুমি, হ্যাপি? ওই বাচ্চা, হ্যাঁ দুজন দুটো চকলেট নিয়ে নে। শার্পনার, হ্যাঁ sharpener, eraser, sharpener, pencil, pencil bag আর চকলেট। তুমি তুমি হ্যাপি? ও যেদিনই যেদিনই কারো বার্থডে থাকে কিছু পায়, খুব হ্যাপি হয় না বাবা গিফট পেলে? র্যাপারটা বিনে ফেলতে হয় ডাস্টবিনে, ঠিক আছে? বাস।
তুমি ছোট হয়ে আনি না।
কেমন
ও ঠান্ডা।
ঠান্ডা?
इतना छोटा बच्चा इतना कैसे सोच सकता है?
আমি একটু বোতল থেকে একটু খাবো, এক চুমুক বাস।
কেমন খাবো?
আলুর বড়া করেছি, সেটাই কেচাপ আর এখানে ধনিয়া পুদিনা চাটনি দিয়ে ওরা খাচ্ছে। এটা বানাতে বানাতে লাইভ করছিলাম। কেমন কেমন হয়েছে বাবা? ভালো
ভালো।
কি বল হতো, এখন বাজে এক্স্যাক্টলি 4টা বাজে। মুখে একটু খেলাম বোঝা যাচ্ছে, খাওয়ার পর কথা বললেও বোঝা যায় যে খেয়ে কথা বলছে। তো আলুর বড়া করেছিলাম, সেটাই বাচ্চারাও খেলো, আমিও খেলাম, ওদের বাবার জন্য রাখলাম। ওদের বাবাকে একবার ফোন করবো, দেখি যে কটায় আজকে ফিরবে। অনেকদিন বেশি কাজ থাকলে সন্ধেবেলাও ফিরে, আবার যদি কম কাজ থাকে তাহলে তাড়াতাড়ি ফিরে যায়। দেখতে হবে ফোন করে। চা করবো না বিকেলবেলায়, দেখবো আগে ফোন করে যে যদি তাড়াতাড়ি ফিরে তাহলে একসাথেই করবো। আর যদি দেখি যে সন্ধ্যে 7টা 8টা বেজে যাবে, তখন আমি নিজে এক কাপ চা করে খাবো। যে আলুর বড়া করলাম, তো আলুর বড়াটা করলাম কীভাবে বলো তো, চালের গুঁড়ো দিয়ে আলু সেদ্ধ করে, আলু সেদ্ধটা চটকে মেখে, মানে একবারে মিহি প্লেন করে নয়, মানে একটু একটু আলতো হাতে ভেঙে, আবার একবারেই গোটা গোটাও নয়। সেটা আলুটাকে কি করলাম বলো তো, চালের গুঁড়ো দিয়ে মেখে, সামান্য একটু জল লাগবে, কম জল লাগবে মানে। আর মশলার মধ্যে দিলাম হচ্ছে আদা, লঙ্কা, দু কোয়া রসুন, রসুন মানে জাস্ট একটুখানি, ওটা মিক্সারে ঘুরিয়ে নিলাম। আর পেঁয়াজটা কিন্তু বেটে দিলাম না, পেঁয়াজটা কুচোনো কেটে দিলাম, সেটাই ভালো লাগে মুখে খাওয়ার সময় পেলে। আর নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওগুলো তো লাগেই। এইভাবে আলুর বড়াটা করলাম। ওর মধ্যে কোনো রকমের ময়দা, আটা, সুজি সেটা নেই। ওটা অ্যাকচুয়ালি পিঠেই আতপ চালের গুঁড়ো দিয়ে করা, মানে আতপ চাল ভিজিয়ে বেটেছি তা না, শুকনো গুঁড়ো, চালের গুঁড়ো। তো সেটাই আর কি, সেটাই এখন খেলাম। কেন কি আমরা বলেইছি তো, ওদের বাবা অফিসে গেছে, মানে সকালে রান্না হয়েছে, 11টায় ভাত খেয়েছি, তাহলে 3টে 3:30 পর্যন্ত খিদে তো লাগবে, তাই না? ব্রেকফাস্টেই ভাত আর কি, চা বিস্কুট খেয়ে একবারই ভাত আর কি, তো এই আর কি। তো সঙ্গে থাকো, দেখি ওর বাবাকে ফোন করে কখন আসে।
আর এই যে রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি একটু ওই যে সিমগুলো কেটে রাখছি, যতগুলো সিম ফ্রিজে ছিল বাকি, কারণ একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে আর কি। আর তাছাড়াও কালকে রান্না হবে সেই জন্য, কালকে আমার মেয়ের এক্সাম আছে। এমনিতেও আমি যেসব সবজি একটু কাটতে সময় লাগে সেগুলো রাত্রেই কেটে রাখি, সকালে আমার রান্না থাকে তো।
তো এটাই। আর আমি এখন ওইসব করার পরে এডিট করছি, তো <laughs> আজকে আমি শুয়ে শুয়েই ভয়েস ওভার করছি, একটু টায়ার্ড লাগছে, মানে সব দিন একই রকম লাগে না, কখনো কখনো দিনের শেষে কোনো কোনো দিন একটু বেশি টায়ার্ড লাগে এই আর কি। যেহেতু ছোটো বাচ্চা আছে বাড়িতে, তাহলে একটু হুটোপাটা তো থাকেই, তারপরে মানে চিৎকার চেঁচামেচি এই আর কি, এই মানে একটু ওর পেছনে তো ইয়ে আছেই, মানে নর্মাল তো নয় ব্যাপারটা, যাদের বাচ্চা থাকে যাকে একা দেখতে হয় তাকে একটু বেশি টায়ার্ড হয়ে যায় এই মানুষ, এই আর কি। আর ওকে আমি সবসময় এখন আলাদা রাখতে চাই, যাতে করে আমার বড় মেয়ের কাছে না যায়, বুঝেছো ব্যাপারটা? মানে যেহেতু ওর এক্সাম চলছে, এমনিতেও রাখতে চাই, এমনিতেও পড়াশোনার সময় আমি ওকে ওর থেকে একটু আলাদাই রাখতে চাই, আর এখন স্পেশালি আরও বেশি করে আর কি, যাতে ওর ঘরে না যায়, বা ওকে নিয়ে আমি এনগেজ থাকতে চাই যাতে করে ওর দিকে না যায়, সেই জন্য একটু বেশি ইয়ে হয়। আর যেহেতু ওদের বাবা বেশি থাকে না এই আর কি, সেই জন্য আমাকে একটু বেশি। আজকে অবশ্য বাড়িতে আছে, বাড়িতে কিন্তু ছিল না, ও ফিরলো সন্ধেবেলায় অফিস থেকে, কলকাতার অফিস থেকে, মা আউট অফ কলকাতা ছিল না আর কি, এটা বলতে চাইছি। কিন্তু ও স্নান খাওয়া দাওয়া করে অফিসে গেছিলো, আবার সন্ধেবেলায় ফিরলো, ওদের বাবার কথা বলছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?